40, 40, 37, 40, 40।
আড়তদাররা কিভাবে মাছের দাম হাঁকান, চলুন আজকে আমাদের দাগনভূঞা বাজারের পুরো মাছ বাজারের চিত্র আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
10, 10, 10, 12, 12, 15, 15 দুই কল, 16, 316, 20, 20, 325, 25, 26, 26, 26, 28, 28, 28, 28, 28, 28, 28, 29, 29 একল, 29, 30, 30, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 33, 33, 33, 33।
আড়তদাররা এভাবে আঁচ করে করে দাম হাঁকানোর পর সর্বশেষ যে ব্যক্তিটি দাম বলবে, সর্বোচ্চ দামটা, সে দামে সে মাছ পাবে। আমরা অন্য আড়তে মাছের দাম হাঁকানোর সে দৃশ্য আপনাদেরকে দেখাবো।
5, 5, 6, 6, 6, 6, 6, 6, 8, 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 8।
আড়তদারদের কাছ থেকে নিয়ে খুচরা দোকানদাররা তার পরবর্তীতে বাজারে বসে তার থেকে কেজিতে হয়তো 5, 10, 15 টাকা বেশি দামে বিক্রি করে, যা আমরা পরে কিনে এনে আমাদের দৈনিক কাজে ব্যবহার করি।
40, 43, 43, 43।
চলুন এবার অন্যদিকে যাই।
36, 36, 36, 36, 36। 50, 52, 50, 60, 60, 60, 62, 63, 64, 64, 67, 67, 68, 70।
আশপাশের অনেক বাজারের তুলনায় এই বাজারের জিনিসপত্রের দাম অনেক বেশি, এই জাতীয় একটা কথা প্রচলন থাকলেও এটাও সত্য, তরতাজা মাছ, শাকসবজি সহ বিভিন্ন কিছু এখানে পাওয়া যায় একদম তাজা। এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তো রয়েছেই, এর পাশাপাশি শাকসবজি, মাছ সহ বিভিন্ন ধরনের জিনিস আপনি পাচ্ছেন একদম তরতাজা, যা আসলে আমরা প্রত্যাশা করি। প্রিয় বন্ধুরা, বিদায় নিচ্ছি আমি মোহাম্মদুল্লাহ রকি। প্রত্যাশা টিভির সাথে থাকুন এবং দেখতে থাকুন এই জাতীয় ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যাশা টিভি, ভালোর সাথে আলোর পথে।